আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দেশে সব ধর্মের মানুষ স্বাধীনভাবে ধর্ম পালন করবে বললেন প্রধানমন্ত্রী। এরপরেই জানিয়ে দেব কুমিল্লায় হামলার মাস্টারমাইন্ডকে গ্রেপ্তার করা হয়েছে বললেন পররাষ্ট্রমন্ত্রী। এদিকে সরকার খাল কেটে কুমির আনার চেষ্টা করছে, অভিযোগ রিজভী আহমেদের। আরও জানিয়ে দেব কেউ রাষ্ট্রধর্ম বাতিল করতে চাইলে জাতীয় পার্টি তাকে ছেড়ে দেবে না, হুঁশিয়ারি জিএম কাদেরের। এছাড়া থাকছে একটি মহল পানি ঘোলা করার অপচেষ্টায় লিপ্ত বলল জামায়াত ইসলাম। এবং কাল পীরগঞ্জে যাচ্ছেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দেশে সব ধর্মের মানুষ স্বাধীনভাবে ধর্ম পালন করবে বললেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশে অসাম্প্রদায়িক চেতনার দেশ, দেশে সব ধর্মের মানুষ তার নিজ ধর্ম পালন করবে স্বাধীনভাবে, সেটাই আমাদের লক্ষ্য। মঙ্গলবার 19 অক্টোবর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শেখ রাসেলের জন্মদিন উপলক্ষে আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে সংযুক্ত হন। ৭৫-এর 15ই আগস্ট হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া বর্ণনা করে শেখ হাসিনা বলেন, খুনিদের প্রতি খালেদা জিয়ার এই যে পক্ষপাতিত্ব, এটার কারণটা কি? কারণটা খুবই স্পষ্ট, কারণ খুনি মোস্তাকের সঙ্গে জিয়াউর রহমানের সম্পূর্ণভাবে জড়িত ছিল। রাসেলকে সর্বশেষে হত্যা করা হয়, বলা হয়েছিল ওই ছোট্টটুকু যেন বাঁচে না। এই নির্দেশনাটা কে দিয়েছিল, কারা দিয়েছিল, সব শেষে সব থেকে এটাই কষ্টের। তিনি বলেন, যখন বিরোধী দলে ছিলাম তখনও চেষ্টা করেছি, এখনও চেষ্টা করি এই দেশের শিশুরা তাদের লেখাপড়া, তাদের চিকিৎসা ব্যবস্থা, তারা যেন নিয়মিত স্কুলে যেতে পারে। আজকে যেমন আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, সেই ডিজিটাল বাংলাদেশ সেটা তৈরির জন্য তাদেরকে প্রস্তুত করা, তাদেরকে ট্রেনিং দেওয়া, সব রকম ব্যবস্থা করে দিচ্ছি। সরকার প্রধান বলেন, শিশুর নিরাপত্তা, শিশু অধিকার আইন তো জাতির পিতা 1974 সালে করে দিয়ে গেছেন। প্রাথমিক শিক্ষাটাকে অবৈতনিক করে দিয়ে গেছেন, বাধ্যতামূলক করে দিয়ে গেছেন। কাজেই আমার বাবার আদর্শ নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের এই দেশের শিশুরা যেন আর এই নির্মমতার শিকার না হয়। তিনি বলেন, দুর্ভাগ্য আমাদের এখনো আমরা দেখি সেই নির্মমতা, এখনো মাঝে মাঝে দেখি, পরবর্তীতেও আমরা দেখেছি, কিন্তু এটা যেন না হয়। দেখেছি আগুন দিয়ে পুড়িয়ে কিভাবে হত্যা করা হচ্ছে জ্যান্ত মানুষগুলোকে, শিশুকে পর্যন্ত। এই খালেদা জিয়া বিরোধী দলে থাকতে অগ্নি সন্ত্রাস করে চলন্ত বাসে আগুন দিয়ে পুড়িয়েছে। বাপ দেখেছে নিজের চোখের সামনে আগুনে পুড়ে সন্তান মারা যাচ্ছে। সেরকম নিষ্ঠুর ঘটনা তো বাংলাদেশে ঘটেছে। এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্য এই বাংলাদেশের। সূত্র ইনকিলাব।
কুমিল্লার হামলার মাস্টারমাইন্ডকে গ্রেপ্তার করা হয়েছে বললেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন, কুমিল্লায় মন্দিরে হামলার মাস্টারমাইন্ডকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো বিবৃতিতে কথা বলেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, বাংলাদেশের মানুষ যখন আনন্দের সঙ্গে পূজা উদযাপন করছিল, তখন দেশের বিভিন্ন স্থানে হিন্দু ধর্মাবলম্বী নানা স্থান এবং প্রতিমা হামলার খবর প্রকাশিত হয়। বাংলাদেশ সরকার দ্ব্যর্থহীনভাবে এসব ঘটনার নিন্দা জানিয়েছে এবং হিন্দু সম্প্রদায়ের ভেতরে ও বাইরে থেকে প্রতিক্রিয়াগুলোকে গুরুত্ব সহকারে দেখেছে। তাৎক্ষণিক ব্যবস্থা হিসাবে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি বাহিনী দেশের ২২টি জেলায় মোতায়েন করা হয় সাধারণ মানুষকে সহায়তা করার জন্য। তিনি বলেন, প্রধানমন্ত্রী নিজেই অপরাধীদের বিচারের আওতায় আনার আশ্বাস দিয়েছিলেন। আইন প্রয়োগকারী এবং তদন্তকারী সংস্থার কাছে উপলব্ধ প্রযুক্তিগত উপায় অবলম্বন করার পরও গুরুত্ব আরোপ করেন তিনি। তিনি সর্বপ্রকার উস্কানিতে সংযম বজায় রাখতে এবং গুজব না ছড়াতে সবাইকে আহ্বান জানান। তিনি সবাইকে যে কোনো মূল্য সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান। সরকারের সিনিয়র নেতারা বেশ কয়েকটি ক্ষতিগ্রস্ত স্থান পরিদর্শন করেছেন। ক্ষতিগ্রস্তদের হিন্দু সম্প্রদায়ের সদস্যদের পর্যাপ্ত সুরক্ষা ও ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন। এই ঘটনাগুলোর সঙ্গে সংশ্লিষ্টতায় ৭১টি মামলা করা হয়েছে। তিনি বলেন, সরকার উদ্বেগ প্রকাশ করে যে কিছু নির্দিষ্ট স্বার্থান্বেষী মহল রাজনৈতিক ফায়দা লুটতে এই ধরনের পূর্ব পরিকল্পিত হামলা চালাচ্ছে। এটা দুঃখজনক যে ৫০ বছর আগে বাংলাদেশের স্বাধীনতার বিরোধী চক্রগুলো এখনও সহিংসতা, বিদ্বেষ ও গোঁড়ামিকে উস্কে দিতে তাদের বিষাক্ত প্ররোচনা এখনও জারি রেখেছে। তারা দেশের অন্যতম বড় ধর্মীয় উৎসবকে ইচ্ছাকৃতভাবে লক্ষ্য করে আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশের ধর্মনিরপেক্ষ, অসাম্প্রদায়িক এবং বহুত্ববাদী প্রশংসা পাত্রকে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। সূত্র যুগান্তর। সরকার খাল কেটে কুমির আনার চেষ্টা করছে, অভিযোগ রিজভী আহমেদের। সরকারের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আপনারা খাল কেটে কুমির আনার চেষ্টা করছেন, কিন্তু এক সময় সে কুমির যে সবকিছু গ্রাস করবে আপনারা এটা টের পাচ্ছেন না। আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে নানাভাবে উস্কানি দিয়ে দেশের দীর্ঘদিনের সাম্প্রদায়িক সম্প্রীতি ঐতিহ্য সেটা বিনষ্ট করছেন। তিনি বলেন, আপনারা নিজেদের ফায়দা লুটবেন, আপনি খাল কেটে কুমির নিয়ে আসবেন, এই কুমির আপনার সরকারকে খেয়ে ফেলতে পারে। আপনার সরকারকে রক্ষা করা অত্যন্ত কঠিন হয়ে যাবে। আপনারা যে আগুন নিয়ে খেলছেন সেই আগুনে আপনার সরকার ছারখার হয়ে যাবে, আপনারা টিকে থাকতে পারবেন না। মঙ্গলবার ১৯ অক্টোবর বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় নিচতলায় ঢাকা মহানগর উত্তর যুবদলের আয়োজনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আমাদের প্রতিটি ঘটনায় রোগে শোকে ক্লান্তিতে এই দুর্বিষহ দুঃশাসনের মধ্যে যিনি প্রচণ্ড চাপে চারিদিকে গুম খুন নিস্তব্ধতায় যিনি অভয় মন্ত্র শোনান, আমাদের সেই নেত্রী খালেদা জিয়াকে তিলে তিলে শেষ করার জন্য সরকার সকল আয়োজন সম্পূর্ণ করার প্রচেষ্টা চালাচ্ছে। কিন্তু আমাদের জাতীয়তাবাদী শক্তি যাদের অন্তরে সামান্য পরিমাণ স্পন্দন আছে। আমরা কি সরকারের সেই নীল নকশা বাস্তবায়ন করতে দেব? দেব না। সরকারের এই ময়ূর সিংহাসন স্থির রাখা যাবে না। এই ময়ূর সিংহাসন আমাদের উল্টাতে হবে। তিনি বলেন, বেগম খালেদা জিয়া যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি গণতন্ত্রকে বারবার গভীর গর্ত থেকে মুক্ত আকাশে মিলে ধরেছেন, যার স্বামী বাকশালের গুহা থেকে গণতন্ত্রকে মুক্ত করেছেন এবং আমাদের মুক্ত কথা বলা এবং গণমাধ্যম কর্মীদের স্বাধীনতা দিয়েছেন, সেই ধারাবাহিকতার কার্পণ্য না করে তিনি ৯ বছর গণতন্ত্র হত্যার বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে লড়েছেন। ৯ বছর আপোষহীন থেকে তিনি গণতন্ত্র মুক্ত করেছেন। সূত্র নয়া দিগন্ত। কেউ রাষ্ট্রধর্ম বাতিল করতে চাইলে জাতীয় পার্টি তাকে ছেড়ে দেবে না বললেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদে বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের এমপি বলেছেন, একজন প্রতিমন্ত্রী সংবিধান সংরক্ষণের শপথ ভঙ্গ করেছেন। ২০১১ সালে আওয়ামী লীগ সরকার পঞ্চদশ সংশোধনীতে রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রেখেছে, তাই রাষ্ট্রধর্ম ইসলামের বিরুদ্ধে কথা বলে ওই প্রতিমন্ত্রী দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কেউ যদি রাষ্ট্রধর্ম বাতিল করতে চায়, জাতীয় পার্টি তাকে ছেড়ে দেবে না। মঙ্গলবার ১৯ অক্টোবর বিকেলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আলোচনা সভায় জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের একথা বলেন। তিনি বলেন, সাম্প্রদায়িক ষড়যন্ত্র মোকাবেলা ও পূজা মণ্ডপের নিরাপত্তা রক্ষায় সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে। গোয়েন্দা সংস্থা ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা কেন ব্যর্থ হলো তা অবশ্যই খতিয়ে দেখতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের মনে করেন, সাম্প্রদায়িক সম্প্রীতি হাজার বছরের ঐতিহ্য রয়েছে আমাদের। সারা পৃথিবীতে আমাদের সম্প্রীতি ইমেজ ধ্বংস হয়ে এখন নেতিবাচক ইমেজ তৈরি হচ্ছে। শারদীয় দুর্গাপূজায় কখনোই হামলার ঘটনা ঘটেনি, এখন কেন ঘটছে তা অবশ্যই খতিয়ে দেখতে হবে। দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দেশের মানুষ ঐতিহ্য বিশ্বাস করে, দেশের মানুষ সাম্প্রদায়িক দাঙ্গা ও হামলা পছন্দ করে না। সূত্র ইনকিলাব। সম্প্রতি পবিত্র কোরআন অবমাননাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিরীহ মানুষ হত্যা, গণগ্রেপ্তার ও সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের এ সংক্রান্ত বিভিন্ন বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। একই সাথে দেশের হিন্দু ধর্মাবলম্বী মন্দির ও বাড়িতে হামলার নিন্দা জানিয়েছে দলটি। মঙ্গলবার জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Nasum এ বিষয়ে সংবাদ মাধ্যমে এক বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেছেন, সম্প্রতি কুমিল্লায় পবিত্র কোরআন অবমাননাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে ধর্মপ্রাণ মুসলমানদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ মিছিলে পুলিশ গুলি চালায়। পুলিশের গুলিতে চাঁদপুরে ৪ জন নিরীহ মানুষ নিহত হন। কোনো তদন্ত ছাড়াই দেশের বিভিন্ন স্থান থেকে শতাধিক লোককে গ্রেপ্তার করা হয়। শত শত মানুষকে আসামি করে মামলা করা হয়েছে। আমরা লক্ষ্য করছি যে প্রমাণিত সত্য ঘটনাকে পাশ কাটিয়ে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা উস্কানিমূলক বক্তব্য রেখে পরিস্থিতিকে জটিল ও ঘোলাটে করে তুলছেন। একটি মহল হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয় ও বাড়িঘরে হামলা ভাঙচুর চালিয়েছে, কোনো কোনো স্থানে লুটপাটের ঘটনাও সংঘটিত হয়েছে। তিনি বলেন, কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত সংবাদ থেকে জানা গেছে, রংপুরের পীরগঞ্জে ২৫টি বাড়িতে অগ্নিসংযোগ, ৬০টি পরিবারের বসতবাড়ি ভাঙচুর করা হয়। হামলার শিকার একজনের বক্তব্য পত্রিকায় এসেছে, তিনি তাদেরকে চিনতে পেরেছেন। পত্রিকায় আরও বলা হয়েছে যে ৩টি গবাদি পশু উদ্ধার করা হয়েছে, যাদের কাছ থেকে গবাদি পশু উদ্ধার করা হয়েছে ও যাদেরকে চেনা গেছে তাদের গ্রেপ্তার করলেই তো প্রকৃত সত্য ঘটনাটি উদ্ঘাটিত হবে। তা না করে ঘটনাকে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, কোনো ঘটনা ঘটলে ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার পরিবর্তে রাজনৈতিক উদ্দেশ্যে বক্তব্য রেখে দায়ী ব্যক্তিদের আড়াল করা হয়। এ ধরনের ভূমিকায় প্রতীয়মান হচ্ছে একটি বিশেষ মহল পরিকল্পিতভাবে একটা ঘটনা ঘটিয়ে তা ভিন্ন খাতে প্রবাহিত করে পানি ঘোলা করার অপচেষ্টায় লিপ্ত এবং এ থেকে ফায়দা হাসিলের চেষ্টা করছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সূত্র নয়া দিগন্ত। রংপুরের পীরগঞ্জে মাঝিপাড়ায় হিন্দু সম্প্রদায়ের পরিবারের ঘর বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট, হামলার ঘটনাস্থলে যাবেন ও পরিদর্শন করবেন বীর মুক্তিযোদ্ধা ও গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। এ সময় তার সাথে থাকবেন ভাসানী অনুসারী পরিষদ মহাসচিব শেখ রফিকুল ইসলাম বাবলু, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি, মুক্তিযোদ্ধা নঈম জাহাঙ্গীর, রাষ্ট্র সংস্কার আন্দোলনের অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, গণস্বাস্থ্য কেন্দ্রের প্রেস উপদেষ্টা জাহাঙ্গীর আলম রিন্টু, রংপুর জেলা গণসংহতি আন্দোলনের আহ্বায়ক তৌহিদুর রহমান প্রমুখ। এ সময় ক্ষতিগ্রস্ত এলাকায় ডক্টর জাফরুল্লাহ চৌধুরী অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করবেন বলে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সূত্র নয়া দিগন্ত।